গ্যাস সংকটে উৎপাদন সক্ষমতার পুরোটা ব্যবহার করতে পারছে না বিভিন্ন তৈরি পোশাক কারখানা। ফলে শ্রমিকদের বেতন ভাতা দিতে হিমশিম খাচ্ছে মালিকপক্ষ। এমন মন্তব্য করেছেন ফ্যালকন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। বলেন, বৈশ্বিক এই ক্রান্তিলগ্নে দেশের অর্থনীতির চাকা সচলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে তৈরি পোশাক শিল্প। অথচ বিদ্যুতের দাম বৃদ্ধি, গ্যাস ও ডলার সংকটে ঝুঁকিতে এ খাত। এই অবস্থা চলতে থাকলে গার্মেন্টস শিল্পের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তার কারণ আছে বলেও আশঙ্কা করেছেন তিনি।
গার্মেন্টস ইন্ডাস্ট্রি ধ্বংসের দিকে যাচ্ছে এবং এই খাত বন্ধ হয়ে যাবে। কোনো কার্যাদেশ নাই, বায়ারদের কোনো বিক্রি নাই। বায়ারদের বিক্রি না থাকলে আমরা অর্ডার পাবো না, এটাই স্বাভাবিক। এবং এখন প্রত্যেকটা ফ্যাক্টরিতে 60%-এর উপর কার্যাদেশ নাই। তো তা যদি হয় তাহলে স্যালারি, ইউটিলিটি এগুলি কোত্থেকে আসবে? গ্যাস সংকটের কারণে অনেক ফ্যাক্টরি কিন্তু ইতিমধ্যে স্টক লট হয়েছে এবং এখন নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ এবং বিদ্যুৎ সরবরাহের শর্তে সরকার যে হারে মূল্য বৃদ্ধি করেছে, 30 লক্ষ টাকা যদি গ্যাস বিল আসতো সেটা আসবে এখন 90 লক্ষ টাকা। আমি সুতা কিনি স্পিনিং মিল থেকে, স্পিনিং মিলেও তারও গ্যাসের প্রয়োজন, সে সুতার দাম অলরেডি বাড়িয়ে দিয়েছে। এখন আমরা যারা অর্ডার নিয়ে ফেলেছি তারা এখন জমি জমা বিক্রি করে সেই ক্ষয়ক্ষতিগুলা পূর্ণ করতে হবে। এবং এই পরিস্থিতিতে আমরা কি করে 3 গুণ গ্যাস বিল পরিশোধ করব? বিদ্যুৎ বিল এত বেশি আমরা কোত্থেকে পরিশোধ করব? সরকার আমাদের পথ দেখাক, তাহলে আমরা ফ্যাক্টরি টিকাতে পারবো, না হলে বন্ধ করে ফেলতে হবে।